আপু, ভোক্তা অধিদপ্তর সব জায়গায় যেতে পারে, সব শোরুমে যেতে পারে, সব দোকানে যেতে পারে, বাট অভিযোগটা প্রমাণিত হলো কিনা এটা হচ্ছে যে ইম্পর্টেন্ট।
সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত মুখ রুবাইয়াত ফাতিমা তনি। রাজধানীতে কয়েকটি শোরুম আছে তার। অনলাইনেও বিক্রি করেন পোশাক ও কসমেটিক। তবে এবার আলোচনায় আসলেন প্রতারণার অভিযোগে। রাজধানীর গুলশানের শোরুম সিলগালা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। সোমবার ১৩ মে গুলশান পুলিশ প্লাজার প্রতিষ্ঠানটি বন্ধ করা হয়েছে। ভোক্তা অধিকার অধিদপ্তর বলছে, তৈরি পোশাক বিক্রির লাইসেন্স নিয়ে অবৈধভাবে কসমেটিক বিক্রি করা হতো এই আউটলেটে এবং দোকানে দেশি পোশাকগুলো বিদেশি বলে চড়া দামে বিক্রি করে। তারা অনলাইনে পাকিস্তানি ড্রেস বিক্রি করে, কিন্তু ডেলিভারি দেওয়ার সময় দেশি ড্রেস দেয়। শত শত কাস্টমার এভাবে প্রতারিত হচ্ছে। ভোক্তা অধিদপ্তরের অভিযোগের সফটওয়্যারে এই প্রতিষ্ঠান নিয়ে কিছু অভিযোগ আসার পর আমাদের মনে হয়েছে এসব অভিযোগের সত্যতা রয়েছে। এখানে এসে সেটার প্রমাণও পেয়েছি। তারা পাকিস্তানি ড্রেসের পক্ষে কোনো কাগজপত্র প্রমাণ দেখাতে পারেনি। তাদের শুধু ট্রেড লাইসেন্স আছে, সেটা সাধারণ পোশাক বিক্রেতা হিসেবে। এখন বর্তমানে শোরুমটি সিলগালা করে দিয়েছি। এখন তারা কাগজপত্র নিয়ে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে হাজির হয়ে প্রমাণ দেবে। এছাড়া কতগুলো কাস্টমারকে পাকিস্তানি ড্রেস সরবরাহ করা হয়েছে সেসব তথ্য দেবে।